পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয় তখন তাদের আচরণ অনেকটা সন্তানের শৈশবের আচরণের মতো লক্ষ্য করা যায়। ওই সময় তাদের প্রতি সদাচরণ করতে এবং দোয়া করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, তারা জীবিত থাকুক বা মৃত। বনি ইসরায়েল সূরার তেইশ ও চব্বিশ আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, যার অনুবাদ হলো, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন তিনি ব্যতীত অন্য কারো ইবাদত না করতে ও পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে। তাদের একজন অথবা উভয়েই তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না। তাদের সঙ্গে সম্মানসূচক কথা বলো, মমতাবশে তাদের প্রতি নম্রতার পক্ষপট অবনমিত করো এবং বলো, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে তারা আমাকে প্রতিপালন করেছিলেন। অন্যত্র মহান আল্লাহ ইরশাদ করেন, হে আমার প্রতিপালক, কিয়ামতের দিবসে আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মুমিন নারী পুরুষকে ক্ষমা করে দিন। পরিশেষে বলা যায়, সন্তান সামর্থ্য অনুসারে পিতামাতার ভরণ পোষণ দেবে, এমনকি পিতামাতা কাফির হলেও তাদের ভরণ পোষণ দেওয়া ওয়াজিব। প্রয়োজন হলে পিতামাতার খিদমত করতে হবে। খিদমত নিজে করতে পারলে করবে, নতুবা খিদমতের জন্য লোকের ব্যবস্থা করবে। এমনকি পিতামাতা যদি কোনো অসুবিধায় পড়ে বা অসুবিধার ভয়ে সহযোগিতার জন্য ডাকেন আর অন্য কেউ তাদের সহযোগিতা করার মতো না থাকে, তাহলে ফরজ সালাতে থাকলেও তা ছেড়ে দিয়ে তাদের সাহায্যে এগিয়ে যাওয়া ওয়াজিব। ইলম বা জ্ঞান হাসিল করার জন্য সফর করতে হলে তাদের অনুমতি প্রয়োজন। পিতামাতার সঙ্গে সম্প্রীতি ও ভক্তির সাথে নম্রভাবে কথা বলা আদব। রূঢ় ও ধমকের স্বরে কথা বলা নিষেধ। কথায়, কাজে ও আচার আচরণে পিতামাতার সামনে আদব সম্মান রক্ষা করতে হবে। এজন্যই তাদের নাম ধরে ডাকা নিষেধ। চলার সময় তাদের পশ্চাতে চলা উচিত। তাদের সামনে নিম্ন স্বরে কথা বলা উচিত। তাদের দিকে তেজ দৃষ্টিতে তাকানো অনুচিত। কোনোভাবে তাদেরকে কষ্ট দেওয়া হারাম। পিতামাতা অন্যায়ভাবে কষ্ট দিলেও তাদেরকে কষ্ট দেয়া যাবে না। তারা পৃথিবীতে মহান আল্লাহর রহমত স্বরূপ। তাদের মৃত্যুর পর চিৎকার করে কাঁদা নিষেধ, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান চিৎকার করে কাঁদলে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হবে। পিতামাতার মৃত্যুর পর তাদের সম্মানে তাদের বন্ধুমহল, নিকটাত্মীয়দের সাথে ভালো ব্যবহার করা, সম্মান প্রদর্শন করা এবং সাধ্য অনুযায়ী তাদের উপকার ও সাহায্য করা সন্তানের কর্তব্য। পিতামাতার ঋণ পরিশোধ করা এবং তাদের জায়েজ ওসিয়ত পালন করা তাদের অধিকারের অন্তর্ভুক্ত। ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদের মুমিনের নিত্যদিনের আমল বইটির ষষ্ঠ অধ্যায়ে প্রথম পরিচ্ছেদ থেকে কিছু অংশ তুলে ধরলাম। ইতিমধ্যে যারা আমাদের ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবার আসবো অন্য কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ ও সুন্দর থাকুন এবং আপনাদের দোয়ায় রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।